নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। halloween আসতে আরো দুদিন বাকি, তবে এখন আমরা যাচ্ছি মিষ্টুদের স্কুলে। ওখানে একটা বেশ মজার ইভেন্ট চলছে। আজকে ওদের স্কুলে চলছে ট্রাঙ্ক অর ট্রিট। এই ইভেন্টের কথা এদিক ওদিক হয় এটা শুনেছি, কিন্তু নিজেরা কোনোদিন অ্যাটেন্ড করিনি। আজকে এই প্রথমবার অ্যাটেন্ড করব। আমাদের মিষ্টু খুব এক্সাইটেড। প্রথমত ওর স্কুল বলে কথা, আর দ্বিতীয়ত ট্রিক অর ট্রিটে chocolate পাবে। তাই আমাদের মিষ্টু রানী একদম সেজে গুজে তার ঝোলা নিয়ে হাজির। কিন্তু এখানে আসার পর তো পুরো ব্লান্ডার। এই ইভেন্টটা অ্যাকচুয়ালি কিরকম আপনাদের বুঝিয়ে বলি। ট্রাঙ্ক অর ট্রিট ব্যাপারটা হচ্ছে একটা কন্টেস্ট। এই কন্টেস্টে অনেকজন পার্টিসিপেট করেছে, যেখানে গাড়ির ওনাররা তাদের গাড়ির ট্রাঙ্ককে বিভিন্ন halloween থিমে সাজায়। আর অবভিয়াসলি যার গাড়ির ডেকোরেশন সবচেয়ে ভালো হবে সে হবে উইনার। এখানে জাজ ফাজের কোনো ফান্ডা নেই। আমাদের আপনাদের মতন যারা এই শো দেখতে এসেছে তারা ওয়ান টু থ্রি র্যাঙ্কিংয়ে ভোট করবে, আর যে সবচেয়ে বেশি ভোট পাবে সে হবে উইনার। এখানে এসে দেখলাম যে মিষ্টুর স্কুলের অনেক টিচার্সরাও এখানে পার্টিসিপেট করেছে, আর আমাদেরকে এখানে দেখে তারা খুব খুশি। এখানে আসার আগে মিষ্টু ভাবছিল যে আজকেও প্রচুর chocolate পাবে, কিন্তু এখানে তো কেউ chocolate ডিস্ট্রিবিউটই করছে না। এখন অবধি সেরকম দারুণ চোখে পড়ার মতন কোনো ট্রাঙ্কের ডেকোরেশন দেখলাম না। এই গাড়িটার সাজ সিম্পলের মধ্যে খারাপ না, বাট একদম অসাধারণও বলা যায় না। এই ট্রাঙ্কটা জঙ্গল থিমে সাজিয়েছে, মনে হচ্ছে যেন বাড়ি থেকে বাচ্চাদের সব সফট এনে এখানে রেখে দিয়েছে। বাহ, এই কারের ডেকোরেশনটা বেশ ভালো হয়েছে, এটা শিওর প্রাইজ পাবে। আর দেখুন আমাদের মিষ্টুও কি সুন্দর ছবি তুলতে চলে গেছে। এই গাড়ির ট্রাঙ্কটা তো ফর শিওর প্রাইজ পাবে। গাড়িটা টেসলা সাইবার ট্রাক, সিম্পলের মধ্যে ডেকোরেশনটা বেশ spooky. এই গাড়িটা মিনি ভ্যান, এখানেও কঙ্কাল টঙ্কাল দিয়ে মন্দ সাজায়নি।
আর শেষে এই ট্রাঙ্কটা জুরাসিক পার্ক থিমে ডেকোরেট করেছে। এটার পাশে এই ব্যালেট বক্সও রাখা আছে যেখানে আমরা ভোট করেছি। দেখা যাক আমাদের ফেভারিট ট্রাঙ্ক জেতে কিনা। ফাইনাল রেজাল্টটা হ্যালোউইনের দিনে স্কুল ওয়েবসাইটে ডিক্লেয়ার করা হবে। মিষ্টুর আর পোষাচ্ছে না, এমনিতেও তার মুড অফ। এতক্ষণ ঘুরে একটাও chocolate পেল না। চলুন ওকে একটু বাজারে নিয়ে যাই, সেখান থেকেই chocolate কিনে দেব। এখানে দেখেছেন লোক কিন্তু কম হয়নি। জানেন তো আমাদের কমিউনিটিতে প্রত্যেক বছরই হ্যালোউইনের খুব দারুণ ডেকোরেশন হয়। চলুন ফেরার পথে আপনাদের তারই মধ্যে কয়েকটা বাড়ি ঘুরে দেখাই। এই যে এখন আমরা চলে এসেছি আমাদের পাড়ার spooky স্ট্রিটে। এই পুরো রাস্তাটা জুড়ে পাঁচ ছটা বাড়ি আছে। প্রত্যেক বছরই তারা প্ল্যান করে halloween ডেকোরেশনস গুলো সাজায়। আর হ্যালোউইনের এক সপ্তাহ আগে থেকেই প্রত্যেক বিকালে এই স্ট্রিটটা ব্লক করে দেওয়া হয়, যাতে ভিজিটার্সরা এই স্ট্রিটের ডেকোরেশনগুলো নিশ্চিন্তে এনজয় করতে পারে। আগের ভিডিওতে যখন আপনাদের হোম ডিপো নিয়ে গেছিলাম, সেখানে তো আপনারা দেখেছেন যে কত ধরনের হ্যালোউইনের সাজানোর বড় ছোট জিনিস এসেছে। এই বাড়ির ডেকোরেশনে সেই দোকান থেকে অনেকগুলোই ক্যারেক্টার আমি দেখতে পাচ্ছি। এখানে এগুলো এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে তো বেশ ভালো লাগছে। আমার শুধু মাথায় এটাই ঘুরছে যে এত জিনিস রাখার জায়গা কোথায়। আমরা এই ডেকোরেশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তখনই বাড়ির ওনারের সাথে আমাদের আলাপ হলো। উনি আমেরিকান ভদ্রমহিলা, হোয়াইট ককেশিয়ান। এই বিভিন্ন halloween রিলেটেড গল্প করতে করতে ওনার কাছ থেকেই জানতে পারলাম যে লাস্ট ইয়ার এখানে মোটামুটি পাঁচশো পরিবার এসেছিল এই halloween ডেকোরেশন দেখার জন্য। আর আসবে নাই বা কেন বলুন, জানি না ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে দেখতে দারুণ লাগছে। ভদ্রমহিলা উনি আর ওনার হাজব্যান্ড দুজনেই খুব মিশুকে। কথা বলতে বলতে বুঝতে পারলাম যে ওনার হাজব্যান্ড halloween ডেকোরেশন করার জন্য পাগল। সারা বছর প্ল্যান করে যে নেক্সট ইয়ার কি ডেকোরেশন করবে। আর সত্যি কথা বলতে এইসব প্যাশন ফলো করার জন্য একটু পাগল না হলে হয়। আজকাল আমরা বিভিন্ন জায়গায় নিউজে দেখি আমেরিকানসরা, স্পেশালি হোয়াইট আমেরিকানসরা ইন্ডিয়ানসদেরকে একদম দেখতে পারে না, যেখানে সেখানে হ্যারাস করে। সত্যি কথা বলতে সবাই কিন্তু একরকম হয় না, এটা তো জানা কথা যে ভালো খারাপ সব জায়গাতেই থাকে। না চাইতেও ওনারা ওনাদের পার্সোনাল লাইফের কত কিছু কথা আমাদের সাথে শেয়ার করলেন। যেমন ওনার মেয়ে নাকি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হতে চায়। প্রত্যেক বছর ও হ্যালোউইনে নিজেও দারুণ সাজে আর ওর ফ্যামিলিতেও অনেককে বেশ ভালো সাজিয়ে দেয়। উনি ওনার ফোন ঘেটে ঘেটে সমস্ত ওনার মেয়ের মেকআপের পুরনো ছবিগুলো আমাদেরকে দেখালেন। যাক, অনেকক্ষণ বকবক করলাম, এবার আপনারা একটু এই halloween ডেকোরেশনটা এনজয় করুন।
মিষ্টুকে দেখুন, ও পারলে সারাদিনই এখানে বসে থাকবে।
কি বলছি, তোমার ভালো লাগছে?
নর্মালি ছোট বাচ্চারা তো এসব ভূত পেতনি দেখলে ভয় পায়। মিষ্টুকে দেখেছি কোনোদিনই ওর এইসবে ভয় ছিল না, সারা বছর হ্যালোউইনের জন্য ওয়েট করে থাকে।
I am bound to this unhallowed place, forever adding souls and skulls to my collection, as my head was taken from me many moons ago. I am bound to fix the same, but yours looks nice. How about you give me your fresh head to replace this old one I stole last night?
এই তিনটে কুমড়োগুলো বেশ দারুণ গান করছে।
Trying hard to look like Alice Cooper. Come, let's mix where Dracula sleeps in caskets, ready to bite some poor misfits. Putting on the Ritz. Have you seen?
হ্যাঁ, অসাম। দেখেছো ওখানে একটা উইচ আছে? Did you see that?
I know, I saw.
You see?
Yeah.
হ্যাঁ, নাইটেই তো মজা।
And the tarantula's making noise.
Yeah, let's stick with purple. Purple or orange.
Look at those. Is that blood?
আজকে অক্টোবর থার্টি ফার্স্ট, বাচ্চাদের স্কুলে halloween প্যারেড হচ্ছে। এখন আমরা সেখানেই চলে এসেছি প্যারেড দেখার জন্য। আগের বছর প্যারেডের সময় প্যারেন্টসরা কিন্তু ভিতরে অ্যালাউড ছিল, এই বছর দেখছি আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। গ্রিলের বাইরে দাঁড়িয়েই প্যারেডটা দেখছি। প্যারেডটা শুরু হয়েছে ছোট বাচ্চাদের ক্লাস থেকে। প্রত্যেকটা ক্লাস গ্রাউন্ডে দু চক্কর মেরে তারপর নিজের নিজের ক্লাসে চলে যাবে। ইভু আর মিষ্টু স্কুলে ফার্স্ট হাফেই প্যারেডটা হয়ে যাচ্ছে, তারপর ওদের ক্লাস শুরু হবে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, এসে দেখলাম যে মিষ্টুদের ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। কোনো ব্যাপার না, ওরা এখানে আরেকটা চক্কর মারবে। এখন এখানে ইভুর ক্লাসের প্যারেড যাচ্ছে। এই বছর ইভু র্যাপার সেজেছে। ও নিজে থেকেই পছন্দ করে আমাদের বলল যে ও এই কস্টিউমটা চায়। আগের বছর তো ও একটা এলইডি মাস্ক ছাড়া আর কিছুই চায়নি। আমি তো মনে মনে ভাবছিলাম বোধহয় আর হ্যালোউইনে কোনো ইন্টারেস্ট নেই। কিছু কিছু বাচ্চাদের কস্টিউম দেখে এত হাসি পায় যে কি বলবো, স্পেশালি ওই ইনফ্লেটেবল কস্টিউমস গুলো। যেমন এখানে দেখুন ডাইনোসর, এলিয়ান, গরিলা এইসব সেজে বাচ্চারা হাঁটছে, দেখতে খুবই ফানি লাগে। এই যে দেখুন ছোট বাচ্চারা আবার আসছে। বাচ্চাদের সাথে টিচার্সরাও এত সুন্দর সুন্দর কস্টিউম পরে, সেগুলো দেখে বেশ ভালো লাগে। প্যারেডে বাচ্চারা হেঁটে যাচ্ছে, চোখ কিন্তু বাইরের দিকেই নিজের মা বাবাদের খুঁজছে। যেই মা বাবার ডাক শুনে মনটা খুশিতে ভরে যায়। সত্যি এই ছোট ছোট মুহূর্তগুলো বাচ্চাদের মিস করতে একদমই ভালো লাগে না। এই যে এখন যেই ক্লাসটা যাচ্ছে এটা আমাদের মিষ্টু রানীর ক্লাস। দেখেছেন ওর ক্লাস টিচার রাকুন সেজেছে।
হ্যালো,
এই বছর মিষ্টুর ডাবল বোনাস, ম্যাডাম দু দুটো ক্যারেক্টার সেজেছে। এটা হচ্ছে লিটল মারমেডের ক্যারেক্টার উর্সুলা, আর আরেকটা তো আপনারা আগেই দেখেছেন, রেড রাইডিং হুড। এই যে দেখুন এই ছোট্ট খুকিটাকে চিনতে পারছেন? এটা আমাদের মিষ্টু যখন তিন বছর ছিল তখনকার ভিডিও। সেই বছর আমাদের মিষ্টু সেজেছিল হাওয়াইয়ান হুলা ডান্সার। সেই সময় ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার ছিল মোয়ানা। ইভান যে কি সেজেছে ও নিজেই জানে। আমি তো আগে ভেবেছিলাম ও র্যাপার সেজেছে, পরে দিয়ে আমাকে বলল ওর ক্যারেক্টারের নাম নাকি স্পার্ক। এই যে দেখুন বাড়িতে আসতে না আসতেই ট্রিক অর ট্রিটিং এরও ভিড় শুরু হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা বিভিন্ন ক্যারেক্টার সেজে আসে, দেখতে বেশ মজাই লাগে।
তুমি দেখলে এইটার সময় সবাই বেরিয়েছে। যাও যাও, চলে যাও তুমি, গো হ্যাঁ।
ইভু আমাদের আগে থেকেই বলে দিয়েছে যে এই বছরও বন্ধুদের সাথে ট্রিক অর ট্রিটিং করতে বেরোতে চায়।
হয়েছে?
আমি বললাম যে বন্ধুদের সাথে বেরোবি তো বোনকেও নিয়ে যা সাথে। ও বাবা, ও তো কিছুতেই নেবে না, বলছে মিষ্টুকে সাথে নিয়ে গেলে ও ওদেরকে নাকি স্লো করে দেবে।
ওই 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 পাশের বাড়িতে দিচ্ছি,
তাই আর কি করা, মিষ্টুকে নিয়ে আমরা দুজন বেরোলাম। আর ইভান চলে গেল ওর বন্ধুদের সাথে বাইকে ট্রিক অর ট্রিটিং করতে।
যাও গিয়ে বলবে trick or treat.
আমাদের পাড়াতে প্রচুর ছোট বাচ্চা আছে, দেখতেই তো পারছেন এক দরজা থেকে আরেক দরজা দৌড়ে বেড়াচ্ছে। হ্যালোউইনে বাচ্চাদের কিন্তু খুব মজা, সারাদিন নিজের পছন্দের কস্টিউম পরে ঘুরে বেড়ানো, আর তারপর দিনের শেষে প্রচুর চকলেটস। এতগুলো chocolate খেয়ে শুধু একটাই ভয়, ভালো করে ব্রাশ না করলে তো দাঁতের বারোটা বাজবে। ইভুও এক বোকা, আমাদের নিজের পাড়াতেই এতগুলো বাড়ি, এখানেই ট্রিক অর ট্রিটিং করতে করতে রাত হয়ে যাবে। ও আবার নিজের বন্ধুদের সাথে গেছে অন্য পাড়ায় ট্রিক অর ট্রিটিং করতে।
What about that house?
দেখতেই তো পারছেন বেশি কম সবাই নিজেদের বাড়ি হ্যালোউইনে সাজিয়েছে। এখন তো ফল পড়ে গেছে, আর কিছুক্ষণেই অন্ধকার হয়ে যাবে, তখন এই ডেকোরেশনগুলো আরো ভালো লাগবে দেখতে। আমরা যখন শপিং করতে যাই একটুখানি হাঁটার পরেই মিষ্টুর কান্নাকাটি শুরু হয়ে যায় যে আর পারছে না হাঁটতে, টায়ার্ড হয়ে গেছে। আর এখন দেখুন ম্যাডামের কোনো টায়ার্ডনেস নেই। এই যে দেখুন, এই জিনিসটা তো বেশ নতুন। আমাদের এক নেবারের বাড়িতে দুটো পোষা টর্টাস আছে। আমরা তো প্রায়ই এখানে হেঁটে বেড়াই, তখন তো কোনোদিন দেখিনি। চিড়িয়াখানা ছাড়া মিষ্টু ওপেনলি এরকম টর্টাস ঘুরে বেড়াচ্ছে এই প্রথমবার দেখছে।
They won't bite. দেখো দেখো দেখো, কাছে যাও, কিচ্ছু হবে না।
এই যে দেখুন, এই বছর আমরা যেই বীজটা কিনলাম, এরাও দেখছি সেই সেম বীজটাই কিনেছে।
যাও যাও যাও, you go and get.
আমাদের পাড়াতে দেখলাম বাচ্চাদের সাথে অনেক মা বাবারাও সেজেগুজে বেরিয়েছে, পুরো ফ্যামিলি ম্যাচিং করে দারুণ কস্টিউম পরে ঘুরে বেড়াচ্ছে। আর যতই হোক, Halloween is a family event, সবাই মিলে সেজেগুজে বেরোলে বেশ ভালোই লাগে। এই বাড়িটাতে বাচ্চাদের জন্য ট্রিট হিসেবে কোনো chocolate রাখেনি, বুকস রেখেছে। বাহ, এই জিনিসটা কিন্তু ভেরি থটফুল।
জানেন তো, আমাদের ইমিডিয়েট নেবার বয়স্ক কাপল, তারাও লাস্ট ইয়ার বাচ্চাদের স্টেশনারি সেট দিয়েছিল। ভালোই তো, চকলেটস তো সবাই দিচ্ছে, এটা কিছু ডিফারেন্ট। একটার পর একটা সারা পাড়া ঘুরতে ঘুরতে তো আমরা টায়ার্ড হয়ে গেলাম। দেখুন মিষ্টুর কিন্তু কোনো টায়ার্ডনেস নেই। টায়ার্ড থাকলেও এখন কিন্তু ম্যাডাম কিছুই বলবে না। ম্যাডামের এখনো মন যে ভরেনি।
হ্যাপি halloween বলেছো? চলো happy halloween. ব্লুটা কিন্তু সুন্দর লাগছে, হ্যাঁ, গ্লোয়িং। দেখো কি সুন্দর একটা which. It's very nice না? Looks good, cool.
ভাল লাগছে উইচটাকে দেখেছো? টল লুক, কালো কুকুর।
ঘুরতে ঘুরতে আর পারা যাচ্ছে না, চলুন বাড়ি পালাই। লাস্ট টাইম তো আপনারা দেখেছেন এই কুমড়ো মানুষটা লাগালাম, তারপরে এই জুনিপার গাছে টুনি বাল্ব লাগালাম, তখন এই মাকড়সার জালগুলো এনেছিলাম, পরে সেগুলোও লাগিয়ে দিয়েছি। আজকে অনেক ঘোরাঘুরি হলো, দেখি তো আমাদের chocolate এর বাটিটার কি অবস্থা। এখনো দেখছি বেশ অনেকগুলোই chocolate পড়ে আছে। ট্রিক অর ট্রিটিং এর জন্য যখন আমরা বেরিয়েছি তখন মাঝে মাঝেই মিষ্টুর বাবা এসে এই বাটিটা রিফিল করে গেছে। এখন ঘড়িতে মাত্র ছটা বাজে, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে যেন নটা বাজে। আমরা তো বাড়ি ফিরে এসেছি, কিন্তু ইভু এখনো বাড়ি ফেরেনি। সামান্য করে বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স খাইয়ে দিই, তারপর আবার তো আমাদের বেরোতে হবে বন্ধুর বাড়িতে। আজকে আমাদের এক বন্ধুর বাড়িতে হ্যালোইন গেট টুগেদার আছে, তাই ওখানেই যাব। সারা সপ্তাহ আমরা উইকেন্ডসের জন্য ওয়েট করি, কিন্তু উইকেন্ড যখন আসে কি করে হু হু করে দুদিন কেটে যায় বোঝাই যায় না। এই বছর হ্যালোইন আমাদের পাড়ায় খুব মজা করে কাটালাম, আশা করি আপনারাও খুব এনজয় করেছেন। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।